মানদা শুনতে পাচ্ছ তোমার বৌদি মনিকে একবারে ঘরে পাঠিয়ে দাও তো হ্যাঁ কিছুতেই সাড়া দেবে না কিছুতেই না হবে না কেন যেমন তেমনি তার পেয়ারের দাসী দুটোই হয়েছে সমান ইনি নিশ্চয় বাড়ি নেই আচ্ছা রোজ রোজ যায় কোথায় হয় উনিই থাকবেন বাড়িতে নয়তো আমি রাত আটটা বাজে এখনো বাড়ির গিন্নি দেখা নেই ব্যাপারটা কি হ্যাঁ মানুদা শিগগির এক কাপ চা দে না রে ভীষণ মাথা ওমা তুমি কখন এলে মানুদা এক কাপ না দু কাপ তাড়াতাড়ি লাগবে না কেন লাগবে না কেন চা খেয়ে এসেছ কোথেকে গো জমের বাড়ি থেকে তাই ভালো মানুদা দু কাপ না এক কাপ দাদাবাবু খাবে না চাবিটা দেখি কিসের চাবি আমার আলমারির চাবি কি দরকার বলো আমি বের করে দিচ্ছি আমি পারবো পারবি না উল্টি ঝামেলা বাঁধাবে কোনদিন অভেসি এই টক্কো করো না একদম টক্কো করো না আমি পারবো কি ব্যাপার বলো তো মিজে দেখ এত খারাপ ওমা শুটকে সে জামা কাপড় ভরছো কেন কোথা যাবে না কি হ্যাঁ কোথায় গো জমের বাড়ি উনি থাকেন কোথায় কে রে मिस्टर জোম তার মানে তুমি এক্ষুনি বললে ওখান থেকে চা খেয়ে এসছো তারপর আবার বলছো সুটকেসে জামা কাপড় পরে ওখানেই যাচ্ছ তাই জিজ্ঞেস করছি উনি কোথায় থাকে তোমার সঙ্গে মস্করা করার আমার কোনো ইচ্ছে নেই টাইম নেই বলি এতক্ষণ ছিলে কোথায় ও মা সিনেমা দেখতে গেছিলাম তো তোমাকে বলিনি বুঝি দিলওয়ালে দুলহানিয়া লে যায় বাবা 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 চমৎকার চমৎকার সত্যি চমৎকার কার লাস্ট সিনটা যদি দেখতে না শাহরুখকে তো মেনে মেরে পাঠ করে ট্রেনে তুলে দিয়েছি এদিকে অমৃশপুরি কাজলকে ধরে রেখেছি ট্রেন ছেড়ে দিচ্ছি একটা হাত বাড়ি ও একটা হাত বাড়ি ও গো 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 তুমি যদি একবার দেখতে গো আমি তো কেটে কেটে একসা আমার রুমাল টুমাল ভিজে একা কার কত হলো কি গো বয়স হ্যাঁ ভুলে গেছো তোমার আমার সাত তোমার পঁয়ষট্টি মনে আছে

তো ছশো ছাপ্পান্ন বার বলেছে বাড়ি থেকে চলে যাচ্ছ কিন্তু যাওনি তাই জিজ্ঞেস করছি এবার কি তুমি সিরিয়াস হ্যাঁ সিরিয়াস এবার নিশ্চিন্ত না না নিশ্চিন্ত হবো কি করে আগে তুমি যাও তো না চলে বিশ্বাস নেই ঠিক আছে অত ভাবনার দরকার নেই আমি আমি বাড়ি ছেড়ে চলে যাচ্ছি একেবারে আরে দাঁড়াও দাঁড়াও অত তারা করছো কেন একটা কথা জবাব দাও তো সবাই যখন জানতে চাইবে অমুক বাবু বাড়ি ছেড়ে চলে গেলেন কেন তখন আমি কি বলবো মানে আমি তো তোমার গৃহত্যাগের কারণ জানি না জানো না আবার না সবকিছু দেখে জানি না জানি না কারণ জিজ্ঞেস করছে কারণ তো তুমি মানে আমি তোমার গৃহত্যাগের কারণ বা বাবা দোষী জানিল নাকি বা অপরাধ বিচার হইয়া গেল এক কবদ্দার এক্সেল নাটক করবে না চিরজীবন নাটক করে এলো তখন আমি বলিছিলুম নাটকের বাড়ির মেয়ে আমি বিয়ে করব না ও খালি অ্যাক্টো করবে যেমন বাপ তেমনি মেয়ে দুজনেই নাটক ওস্তাদ চুপ একদম মা বাবা নিয়ে কোনো কথা হবে না নো বাবা মত এই দেখো আমাদেরকে রাগিও না বলছি কেন বলতে কেন কেন তুইrangle কি হবে কুরুক্ষেত্র হবে মনে থাকে যেন তুমি রাখলে যদি কুরুক্ষেত্র হয় আমি রাখলে দ্বিতীয় পানি পথ এটা তুমিও বলে দেও না কেমন তোমার তো দেখছি বড্ড বাড় বেড়ে গেছে হ্যাঁ আর যাবে নাই বা কেন দিনের পর দিন বাড়ির বাইরে থাকলে দিনের পর দিন মানে কি গো পর পর সাত দিন পর পর সাত দিন বাড়ি ফিরে আমি তোমায় দেখিনি আজ রাত আটটায় ফিরেছো বলি এটা বাড়ি না ধর্মশালা না শান্তির মতো গলার আওয়াজ এক্ষুনি পাড়ার লোক এসে জড়ো হবে ফুল দিন মশাই কানে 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 বলেছিল আমি তোমাকে ভালোবাসি সেটাও গলির মোড়ে মিষ্টির দোকান পর্যন্ত শোনা গিয়েছিল পাড়ায় সবাই বলা বলি করছিল আহারে ফুল সজ্জার ছেলে ছেলেটার মাথা খারাপ হয়ে গেল রে ভালোবাসি ভালোবাসি বলেছে একদম কথা ঘুরবে না বলে দিচ্ছি আজ পাড়ার সবাই জানুক যে বাড়ির গিন্নি রাত আটটার আগে বাড়ি ফেরে না সেই তো আজকে সিনেমা হলে নবর সঙ্গে দেখা গিয়েছিল তাই নব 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 নবটা কে নব আবার কলেজের বন্ধু নবকুমার পুরকায়স্থ তুমি জানো তিরিশ বছর পর দেখা হলো আমার মুন্ডু হলো ওরকম করে বলে না একই বলে দুঃখের সিনেমা দেখে কেঁদে কেঁদে মরছি হঠাৎ দেখি পাশের সিটের ছেলেটা আমাদেরকে হা করে তাকিয়া ছেলেটা ছেলেটা তোমার দিকে হা করে তাকিয়ে ঠিক আছে ছেলে না বুড়ো হলো তো অত বিদ্রুপ করার দরকার নেই তারপর কি হলো রাত আটটা পর্যন্ত সেই ছেলেটা তোমার দিকেই তাকিয়ে থাকলো না না তাকিয়ে থাকবে কেন সে আমার হাত চেপে ধরলো আমি তার হাত চেপে ধরলাম তারপর কি হলো তারপর কি হলো রাত আটটা পর্যন্ত সেই ছেলেটা তোমার দিকে তাকিয়েই থাকলো না না থাকবে সে আমার হাত চেপে ধরলো আমি তার হাত চেপে আরো চমৎকার বলো তিরিশ বছর পর দু বন্ধু দেখা হয়েছে কথাই শেষ হচ্ছে না কথাই শেষ হচ্ছে না কিন্তু রাত্রি হয়ে গেল বলে আমাকে চলে আসছিল আমার কি যে খারাপ লাগছিল এত কান্না পাচ্ছিল ওই হাফ কাজ তো তোমার বন্ধু হাফ না পুরো পুরো হলো পুরো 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 ওই হলো আরে বাবা কলেজে আমাদের এত ভাব ছিল জানো তো যে সবাই আমাদের সুচিত্রা উত্তম বলে ডাকতো মানে ওকে তো অনেকটা উত্তম উত্তম দেখতে অনেক হয়েছে অমন গলায় বালার দরকার চললাম অমন গলায় বলার দরকার নেই চললাম অনেক হয়েছে যা গলা আমি এমনি শুনতে পাচ্ছি তখন থেকে তো খুব হেরে গলা সাড়ের মতো গলা অনেক কিছু শুনলাম যেন কলেজ জীবনে সবাই বলতো আমার গলা সৌমিত্র মতো গলা দিয়ে কি হবে দেখলে না দাঁত কপাটি হিন্দি সিনেমা আছে আমাকে ওই লোকটার মতো দেখতে দেখতেই তো ওই জন্য তো আমারও মাঝে মাঝে দাঁত কপাটি লেগে যায় আমাকে দেখলে তোমার দাঁত কপাটি লাগে বলি আর কত অপমান তুমি আমায় করবে ঠিক আছে আমার আর ভালো লাগছে না অনেক হয়ে গেছে আমি চললাম এসো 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 দুগ্গা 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 ও হ্যাঁ কাশির ওষুধটা নিয়েছো নেই কেন সারা রাত্রি তো কাশবে খক খক্কর খক্কর খক পাশের লোকের অসুবিধা হবে না সবাই তো আর আমি নই যে সারা রাত্রির বসে বসে তোমার বুকে হাত বুলিয়ে দেবে পাশের লোক উমা সেটা আবার কি সে কি পাশের লোক থাকবে না মানে তুমি তো মোটে একা থাকতে পারো না পাশেই লোক তো থাকতে থাকবে ওই এখানে নয় ওকেই ভাবছি দেখে নেবো বিয়ে থাকো আর একা মানুষ পুরো বয়সে ওরও একটা সঙ্গী হবে আমারও একটা ভেরি গুড ভেরি গুড না আমি জানতাম এই প্রপোজালটা তোমার ভেরি গুডই মনে হবে হেচু হবে তোমার মুন্ডু হবে শুন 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 তুই তাতে বেরি পড়ো কেমন বাবা আকাশের অবস্থা তো ভালো নয় যদি ঘনিয়ে আসে এরপরে তাহলে হয়তো তোমার আর যাওয়াই হবে না যাও তো আর দেরি করো নাই শুয়ে শুয়ে বাপরে তোমার তো তর্স হইছে না দেখছি আমায় তাড়াতে পারলে বাঁচো বেশি একটু ধরো তারপর যাব ভালো মেঘ খুনি নবকে চলে আসতে বলি তা না দাত কি এখন যায়নি তাতেই দেখ নির্লজ্জ কোথাকার বুড়ো বয়সে কপালকুণ্ডলা হয়ে বসেছেন তিরিশ বছর বাদে শালা নবকুমার কোথা থেকে এসে কি আর না মা এটা তো দারুন বলেছ গ্র্যান্ড আমি কপালকুণ্ডলা ও বেশ নবকুমার আর তুমি বেশ কাপালিক বলো বঙ্কিমচন্দ্র হাজির আমি কাপালিক শালা এত বড় আসপাদা বলি এত দিন পরে সব নবগোপাল টোপাল হাজির হচ্ছে কেন হাজির হবে না আমাদের যে একটা অ্যালুমনাই অ্যাসোসিয়েশন হয়েছে গো সব সিক্সটিজের ব্যাচ সেখানে নব আসবে না তা কখনো হয় সব বন্ধুরা হাজির রোজ রোজ বিকেলে তো ওখানেই যাচ্ছি টারাং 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 সবার সঙ্গে দেখা হচ্ছে হ্যাঁ টারাং টারাং তোমার শান্তনু শঙ্কর বিশ্বনাথ প্রদীপ অসীম অরূপ শেখর বা একটা মেয়ে বন্ধু আছে খুব ভালো চমৎকার তাহলে তো আমাকে আর দরকার নেই তোমার তুমি অষ্ট শখা পরিবৃত হয়ে থাকো আমি আমি চললাম এসে দুগা দুগা ও হ্যাঁ রাত্রি হয়ে গেছে তুমি কি কিছু খেয়ে যাবে কি দয়ারে একেবারে মহিলা চৈতন্য দেবেলেন খাবো না কিচ্ছু খাবো না মুখে তুলবো না কিচ্ছু এসো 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 তাহলে তোমার আর দেরি করাবো না এই নাও ছাতা আর এই ওয়াটার আছে যেটা তোমার সুবিধে তুমি বেরুলে তবে আমি নবকে একটা টেলিফোন করব তারপরে একটু আদা দিয়ে গরম গরম চা খাবো যা মাথা ধরে আছে না চিন্তা কিসের একটু সহ্য করো একটু পরেই তোমার আদরে নবকুমার এসে ভালো করে তোমাকে মলম লাগিয়ে দেবে মলম লাগাতে হবে না ওকে দেখলেই আমার সব কষ্ট সেরে যাবে নির্লজ্জ লজ্জা করছে এইসব কথাগুলো বলতে লজ্জা করবে কেন সত্যি তো খালি একটাই চিন্তা এত ঝর নব যদি আসতে না পারে তাহলে তো খুবই মুশকিল মানে রাত্রির বেলা বাজ পড়লে তো আমার খুব সমস্যা আর একটাও কথা নয় বাজ পড়বে আর তুমি ভয় পেয়ে ওই শালা নবর বুকে মাথা রাখবে তা হবে না আমি হতে দেব না এটা আমার বাড়ি এটা আমার বউ

একদম নড়বে না বুকের মধ্যে লেফটে থাকো যেমন আছো তেমনি থাকো লেফটে থাকো বুকের লুফ্টে থাকো একদম লেফটে থাকো